বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন মানেই নতুন এক সূচনা। আমরা সবাই জানি, একটি ক্যালেন্ডার বদলানো আসলে জীবন বদলানোর জাদুকাঠি নয়। কিন্তু এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আমাদের জন্য নতুন সুযোগ নিয়ে আসে। আমাদের সবার জীবনেই এমন কিছু মুহূর্ত থাকে যা আমরা পেছনে ফেলে আসতে চাই। হয়তো কিছু ব্যর্থতা, কিছু ভুল বা কিছু না পাওয়ার কষ্ট। আজ আমি তোমাদের একটা প্রশ্ন করতে চাই, নতুন বছরে তুমি কে হতে চাও? তোমার গল্প কেমন হতে চলেছে? বন্ধুরা, আমি বিশ্বাস করি তোমার সীমাবদ্ধতাগুলো ভাঙতে পারো, তোমার লক্ষ্য পূরণ করতে পারো, তুমি তোমার জীবনের হিরো হতে পারো। তাহলে কিভাবে নতুন বছরকে তোমার সেরা বছর বানাবে? তোমার স্বপ্নকে লিখে ফেলো। তোমার স্বপ্নগুলো শুধু ভাবার জায়গায় রাখবে না, লিখে ফেলো। লিখলে সেটি লক্ষ্য হয়ে যায়। প্রতিদিন একটি ছোট পদক্ষেপ নাও। মনে রাখো, বড় সাফল্য ছোট পদক্ষেপের ফল। শুধু শুরু করো, আজই। ভুলকে স্বীকার করো এবং শিখে এগিয়ে চলো। ব্যর্থতা মানেই তুমি শেষ নয়, বরং এটি তোমাকে আরও শক্তিশালী করে। নিজের জন্য সময় রাখো। অন্যদের খুশি করতে করতে নিজেকে হারিয়ে ফেলো না। নিজেকে ভালোবাসো, অনুপ্রেরণা ছড়াও। এই পৃথিবীকে আরও সুন্দর করার জন্য তোমার অবদান রাখো। এটা ছোট কিছু হলেও পৃথিবী একটুখানি বদলে যাবে। বন্ধুরা, নতুন বছর আমাদের জন্য অজস্র সুযোগ আর সম্ভাবনা নিয়ে এসেছে। এটা আমাদের সময় নিজেকে প্রমাণ করার। আজ থেকে আমরা সবাই একটা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের স্বপ্নের জন্য কাজ করব। আমরা ভালোবাসা, সহানুভূতি এবং ইতিবাচকতা ছড়িয়ে দেব। নতুন বছর মানে নতুন আশা। তাই আসুন এই বছরকে নিজের মতো করে গড়ে তুলি। যারা এই ভিডিও দেখছেন তাদের জন্য আমার বার্তা, তুমি পারবে। তুমি যা চাইবে তাই করতে পারবে। তোমার জীবনের গল্প তোমার হাতে। নতুন বছরকে তোমার জীবনের সেরা বছর বানাও। সুন্দর জীবনের জন্য এগিয়ে যাও। নতুন বছর সবাইকে শুভেচ্ছা। ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।